এই ভিডিওটিতে আমি আলোচনা করব মাধ্যমিক ইতিহাস সাবজেক্টের সাজেশন ৮ মার্কের শুধু। তো এই ভিডিওটা দেখবে তো খাতা কলম নিয়ে বসবে, এমনি বসবে না, খাতা কলম নিয়ে একটু সময় দিয়ে খাতায় লিখে নেবে। চলো শুরু করি। ১ নম্বর, ১৯ শতকে নারী শিক্ষা বিস্তারে ড্রিঙ্কওয়াটার বেথুন কী ভূমিকা গ্রহণ করেছিলেন? ২ নম্বর, স্বামী বিবেকানন্দের ধর্ম সংস্কারের আদর্শ বা নব বেদান্ত ব্যাখ্যা করো। ৩ নম্বর, ব্রিটিশ শাসনকালে ভারতের সংগঠিত বিভিন্ন কৃষক ও উপজাতি বিদ্রোহের প্রধান কারণগুলি কী ছিল? ৪ নম্বর, রংপুর বিদ্রোহের ১৮৮৩ খ্রিস্টাব্দে কারণ, বিস্তার ও গুরুত্ব সম্পর্কে আলোচনা করো। ৫ নম্বর, নীল বিদ্রোহ ঘটেছিল কেন? এই বিদ্রোহের বৈশিষ্ট্য বিশ্লেষণ করো। ৬ নম্বর, জাতীয় শিক্ষা পরিষদ সম্পর্কে আলোচনা করো। ৭ নম্বর, ২০ শতকে ভারতের কৃষক আন্দোলনের অগ্রগতির পরিচয় দাও। ৮ নম্বর, ২০ শতকে ভারতে শ্রমিক আন্দোলনের অগ্রগতির বিবরণ দাও। ৯ নম্বর, বাংলায় সশস্ত্র বিপ্লবী আন্দোলনের বিবরণ দাও। ১০ নম্বর, দলিত আন্দোলনের কারণ কী ছিল? ১১ নম্বর, উদ্বাস্তু সমস্যা সমাধানে ভারত সরকারের উদ্যোগের বিশ্লেষণ করো। যদি ভিডিওটি একটুও ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দাও আর আমার একটু পাশে থাকো।